রাজ্যের নবকলেবরে সেজে উঠেছে AGARTALA নার্সিং কলেজ। সোমবার কলেজের মুকুটে জুড়ল নয়া পালক। কলেজে এবার যুক্ত হল তথ্য এবং প্রযুক্তি ল্যাবের। রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন এর সূচনায়। একই সঙ্গে আজ অনুষ্ঠিত হল বিএসসি নার্সিং এর দ্বিতীয় ব্যাচের শপথ গ্রহণ অনুষ্ঠান। মুখ্যমন্ত্রীকে সাক্ষী রেখেই কর্মজগতের জন্য নিলেন নয়া অঙ্গীকার। স্বাভাবিকভাবেই নার্সিং কলেজে IT lab পেয়ে নার্সিং পড়ুয়াদের মধ্যে বইছে খুশির লহর। এদিন মুখ্যমন্ত্রী উদ্বোধকের ভাষণে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার সামগ্রিক চিত্র সহ রাজ্য সরকারের চিন্তা ভাবনার বেশ কিছু দিক তুলে ধরেন মুখ্যমন্ত্রী। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় আমূল পরিবর্তন নিয়ে আসার সাফল্য গাথাও একে একে মেলে ধরার চেষ্টা করেছেন। রাজ্যের শান্তি শৃঙ্খলা নিয়ে মুখ্যমন্ত্রীর আলোচনায় আচমকায় উঠে আসে জঙ্গি প্রসঙ্গ। সম্প্রতি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বাম নেতা মানিক সরকার রাজ্যে জঙ্গি আস্তানার খবর জানিয়েছিলেন সংবাদ মাধ্যমকে। মানিক সরকারের এই বক্তব্যের পর মুখ্যমন্ত্রী সরাসরি এই বিষয় নিয়ে মুখ খোলেননি। আজ অত্যন্ত সুকৌশলে মুখে বাম নেতার নাম না তুলে একটা ভিন্নধর্মী মঞ্চ থেকে বিরোধী মানিকের পাল্টা জবাব দিলেন শাসক মানিক। জঙ্গি আতঙ্ক নিয়ে মুখ্যমন্ত্রী কি বললেন শুনুন।
এখানে শান্তি শৃঙ্খলার যদি প্রশ্ন হয়, TRIPURA 28টা রাজ্যের মধ্যে, আমি সব জায়গায় এই কথাটা বলি, 28টা রাজ্যের মধ্যে নিচের দিক থেকে আমাদের মানে 3 নম্বর স্থানে আছে। গত বছর আমরা পঞ্চম স্থানে ছিলাম, 3 নম্বর আরও আমরা চেষ্টা করছি। মাঝে মাঝে অনেকে মানে দেখা যায়, অনেকের বক্তব্য শুনি যে আবার নাকি এখানে টেররিস্টদের মানে উত্থান হচ্ছে। এগুলো আমরা ইমিডিয়েটলি ওইদিকে আমাদের নজর আছে, আমরা মুখে না কাজেই করি। এবং সেখানে আমাদের যারা আরক্ষা দপ্তর আছে অ্যাড্রেস করেছে, যা যা করার করছে। এখানে কোনো অবস্থায় এগুলোকে আমরা যাতে আর বাড়তে না পারে সেই ব্যবস্থা আমরা করব।
TRIPURA রাজ্য আকারে ক্ষুদ্র হতে পারে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে গোটা দেশে রাজ্যের সুনাম বৃদ্ধি পাচ্ছে। এটা একটা ভালো অগ্রগতি। তবে এটাতেই সন্তুষ্ট থাকলে চলবে না। রাজ্যকে আগামী দিনে আরও বিকশিত করার স্বপ্ন নিয়ে এগোচ্ছে রাজ্য সরকার। মুখে অঙ্গীকারের সুর তুলে নার্সিং পড়ুয়াদের সামনে জ্বলন্ত স্বপ্ন রেখে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এখানে যেসব স্কিম বলো যাই বলো সব দিক দিয়ে আমরা এখন কিন্তু এত ছোট রাজ্য হলেও এবং আমাদের খুব মানে প্রশংসা এখন হচ্ছে সমস্ত ভারতবর্ষে, তো সব দিক দিয়ে আমরা কাজ করছি। কিন্তু you are the ambassadors of Tripura in your profession, that you should keep in your mind. নিজেকে কোনো অবস্থায় দুর্বল মানা উচিত নয়। আর কোনো জায়গায় যদি মনে হয় যে ইনফ্রাস্ট্রাকচারের সমস্যা হচ্ছে, থাকার সমস্যা হচ্ছে, খাওয়া দাওয়া, কোনো জায়গায় আমরা এটাকে মানে যাতে সমস্যা না হয়, তার সমাধান নিশ্চয়ই আমরা করব।
এদিনের এই অনুষ্ঠানে 49 জন সেবিকা তাদের কর্মজগতে নিজেদের দিশা এবং লক্ষ্যের প্রতি অঙ্গীকারবদ্ধ হন। মুখ্যমন্ত্রী এদিন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় যুক্ত হওয়া 49 জন সেবিকাদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, শপথ নেওয়া শুধুমাত্র যেন একটা আনুষ্ঠানিকতাতে আটকে না থাকে। পেশাগতভাবে দায়িত্ব পালনের পাশাপাশি মানুষের সেবাকেও সমান তালে অগ্রাধিকারের ভিত্তিতে বিবেচনা করতে হবে। মনে রাখতে হবে, মানুষের সেবার মধ্য দিয়েই ঈশ্বর সেবার পরম তৃপ্তি লাভ করা সম্ভব হয়। রোগী এবং রোগী পরিজনদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। মানুষ যেন চিকিৎসা নিতে এসে যন্ত্রণার অভিজ্ঞতা নিয়ে বাড়িতে না ফিরে যায়। রাজ্য সরকার আগামী দিনেও স্বাস্থ্য ব্যবস্থায় সর্বোচ্চ অগ্রাধিকার রাখার প্রতি অঙ্গীকারবদ্ধ, জোরের সঙ্গে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা সহ নার্সিং কলেজের উচ্চ আধিকারিকেরা। Bureau report, Times 24।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।